Welcome to my channel Kazi E অথবা কাজী অন্টারিও। আজকে রোমে প্যান্থিয়ন, রোমের প্যান্থিয়ম, প্যান্থিয়ম অবশ্য একটা রোমান গডের নাম। যাই হোক, এইটা বিশ্বের একটা, বিশ্বের আশ্চর্য বলবো না, কিন্তু বিশ্বের একটা জিনিস দেখার মতো। এটা টোয়েন্টি সেভেন বিসিইতে তৈরি হয়েছিল। এটা তৈরি করেছিল প্রথম মার্কস অ্যাগ্রিপ্পা। মার্কস অ্যাগ্রিপ্পা এ আবার পরিচয় আছে, এ হচ্ছে কিং অ্যাগস্টার সান ইন ল। যাই হোক, এইটা এত সুন্দর আর এত কারুকার্যপূর্ণ যা অবিশ্বাস্য। একশো পঁচিশ সিই আগুনে ধ্বংস হয়ে যাওয়ার পরে এটা এম্পায়ার হাড্রিয়ান হাড্রিয়ান এটাকে ঠিক করেছিল। যাই হোক, আসি আজকে আপনাদের সেখানে ঘোরাবো। সামনের যে অংশটা এখন দেখছেন, এই সামনের অংশটা সংস্কার করার পরে। টিকিট কেটে নিয়েছি। টিকিট লাইনেই কাটা যায়, অবশ্য ভিতরেও কাউন্টার আছে টিকিট কাটার জন্য। এখন লাইনে দাঁড়িয়ে আছি। উত্তেজনা, প্রচণ্ড উত্তেজনা। ঠিক মনে পড়ছে যখন সিনেমা হলে বসে আছি, সিনেমা শুরু এখনও হয় নাই, শুরু হবে, ঠিক তখন যেমন উত্তেজনা, এখন আমার মনে তেমন উত্তেজনা, কখন ভিতরে ঢুকব। সামনে যে কাউন্টারটা দেখছেন, এখান থেকেও টিকিট কাটা যায়।
ছাদটা দেখুন, সানরুফ। সানরুফ দিয়ে সূর্য সরাসরি আসছে, আকাশ দেখা যাচ্ছে। আর সাইডের যে কারুকার্যগুলা খোপ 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 ধরনের, কি অদ্ভুত! আমি যে কতক্ষণ ওই ছাদের দিকে তাকিয়েছিলাম আমি নিজেই জানি না। এ এক শৈলী, এ এক কীর্তি। ছয়শো নয় এডিতে পোপ এটাকে কনভার্ট করে। এটা অ্যানসিয়েন্ট রোমান টেম্পল ছিল, টেম্পল থেকে চার্চ এ পরিণত করে, কনভার্ট করে ব্যাসিলিকা অফ সেন্ট মেরি। রোমানদের অনেক কৃতি আজও বেঁচে আছে, বেঁচে থাকার মতো করে। কি অদ্ভুত তাদের দর্শন ছিল।
মন তো চায় না এখান থেকে বের হতে, মনে হয় আরও কিছুটা সময় দেখি। প্রতিটা ছোট্ট ছোট্ট কারুকার্য মন ভরে দেখতে মন চায়, কিন্তু যার শুরু আছে তার তো শেষ আছেই। ফ্লোরটা দেখেন, এই ফ্লোরটা আপনি কি কল্পনা করতে পারেন আজকের দিনে? আর কবে তৈরি করেছিল এটা এক বর্ণনা করা যায় না। আপনি দেখেন, শুধু উপভোগ করেন। আমার সৌভাগ্য, আমি এরকম একটা ব্যাসিলিকাতে হাঁটছি। বলেছিলাম না, পিছন দিকটা দেখলে বুঝবেন কত পুরানো। এতক্ষণ আপনাদেরকে দেখায় নাই, এখন দেখুন কত পুরানো। ইটগুলো দেখেন, ইট খসে খসে পড়ে যাচ্ছে। আবার বিদায়, আবার সেই একই কথা। কেমন লাগলো? ভালো লাগলে সাথে থাকবেন। ভবিষ্যতে আরও বেশি ভালো লাগার ব্যবস্থা করতে চেষ্টা করব। কি থাকবেন তো?